হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ার 16তলা বিল্ডিংয়ের নিচতলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন, ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান কম দামে, তাদের জন্য এই সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি। তো প্রতি পিসে আপনারা 20 থেকে 100 টাকা পর্যন্ত কম বিভিন্ন কোয়ালিটির উপর। কোনোটা 20 টাকা, কোনোটা 50 টাকা, কোনোটা 100 টাকা কম পাইকারি। তা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখেন অসংখ্য কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি যারা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এই দেখেন, এই যে এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। এবং আপনারা বাসায় বসেও কিন্তু অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা পাঠিয়ে থাকি হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে। তো চলুন বেরোতে যাই।
জমজম লোক মাত্র 620 টাকায়।
6 একটা সাদা কালার মধ্যে
মুখ রসুক কথা বললো তো ভাই
620।
620 টাকা জমজম লোক মাত্র 620 টাকা। এটা আপনার কষ্ট, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাই প্রচুর চলছে।
সময় কিন্তু ভালো ভালো কোয়ালিটি কম দামে দেওয়ার চেষ্টা করে।
এটা সন্ডি সুইস লোন 520 টাকা ছিল, এটা এখনো 5 বি প্লাস 580 টাকা।
এটা বি প্লাস 580, জি সরি বি প্লাস, যেটা বি প্লাস 580, প্রত্যেকটা বি প্লাস বি প্লাস লেখা থাকবে।
যে বি প্লাস 580 টাকা। এগুলো তো ভাই চাইলে কেউ যদি গোল্ড ডিজাইন দেখাই যায়, যে এটা একটা ডিজাইন,
তুলি বাটিক দেখেন কি সুন্দর ডিজাইন করা।
এটা 560-এর ভাই, এখন 500 পিটা। হ্যাঁ হ্যাঁ বিআইপিটা এই যে 600 টাকা, 620 টাকা ছিল।
কুমিল্লা ভিআইপি বাটিক 600 টাকা।
অন্য ভিডিও দেখলে আপনার আগের ভিডিওগুলো দেখলে ডিজাইন এবার আপডেট ডিজাইন, এই যে আপডেট ডিজাইন
হ্যাঁ হ্যাঁ 600। অনেক সুন্দর।
এই যে জামাও না সিকোয়েন্স। আগের যেই মাল ওই মাল যেগুলো 580 দিতে টফেট টাকা।
হ্যাঁ 580 মালগুলো কিন্তু পাইতেছেন।
এগুলি হাতা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব আরে, এমনকি এটার মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা আছে গলার মাঝে। হ্যাঁ এই যে এটা কত দিতাম কোন, প্রথম তো 750 ভিডিওর মাঝে দিছি, তারপরে এমন কত দিতাম কোন, আপনি যা কোন তাই দিয়ে দিব কোন।
সিল্কের মধ্যে থাকবে এগুলো। টু পিস কত? 350, 350।
হ্যাঁ 350।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ার 16তলা বিল্ডিংয়ের নিচতলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন, ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান কম দামে, তাদের জন্য এই সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি। তো প্রতি পিসে আপনারা 20 থেকে 100 টাকা পর্যন্ত কম বিভিন্ন কোয়ালিটির উপর। কোনোটা 20 টাকা, কোনোটা 50 টাকা, কোনোটা 100 টাকা কম পাইকারি। তা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখেন অসংখ্য কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি যারা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এই দেখেন, এই যে এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। এবং আপনারা বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা পাঠিয়ে থাকি হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে। তো চলুন বেরোতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আবার দেখা যায় ভাই, অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম। তো দোকানের নামটা আর ঠিকানা বলেন।
এইটা আপনার মেসার্স মা বস্ত্রালয়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি টাওয়ার ভাই।
জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। হয়তো সাইফুল ভাইকে হয়তো অনেকে চিনেন, কারণ আগে পরেও কিন্তু আমার ব্লগ দেখে ভাইয়ের কাছ থেকে অনেক মাল নিয়েছেন আপনারা।
জি ভাই।
তো ভাই কিন্তু মাঝে মাঝে ভিডিও দিলে আমাকে ডাকে, কিছু কিছু কোয়ালিটি আনলে কিন্তু ভালো মানের কোয়ালিটি।
আজকে ভাই দেখাবো, এখন তো ভাই প্রচুর গরম, গরমের আপনার আরাম হলে আপনার জমজম লোম।
হ্যাঁ
আজকে যা দেখাবো সব হইল আপনার জমজম লোম।
হ্যাঁ
আর প্রায় 2 মাস পর আপনার ভিডিও দিতেছি, দেশের পরিস্থিতি আন্দোলন টান্দোলনের কারণে ভিডিও দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
5000 টাকা মাল নিলে কন্ডিশনে ভাই দিয়ে দিব, সমস্যা নাই।
510 টাকা অ্যাডভান্স।
যেগুলো হলো জমজম লোম মাত্র 620 টাকায়, 620 টাকায়
620 টাকা। দেখেন জমজম লোন, এই যে এই দেখেন জমজম, জমজম ডিজিটাল,
জমজম লোম 620 টাকা। অন্য পাক্কা 5 হাত, আড়াই গজ হবে আপনার সালোয়ার। এই যে জমজম লোম সব আপনি ডিজিটাল প্রিন্টার।
এই যে
আমি শুধু আপনার সবাই ভিডিওটা আপনার স্কিপ না করে দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আজকে যা দেখাবো সব জমজম লোম ডিজিটাল প্রিন্টের মাঝে মাত্র 620 টাকায়।
620 টাকা।
হ্যাঁ, 10টা ডিজাইন দেখাম, প্রতিটার ভাই 4টা করে কালার আছে, আমি কালারগুলো দেখাবো না।
হ্যাঁ, সেটিং মাল দেখেন, ওই যে পিছনে কিন্তু দেখেন, ওই যে
সেটিং মাল আমাদের সব নিচেও আছে, নিচে দেওয়া আছে। এই যে জমজম লোম,
ওনার ইনটেক কোয়ালিটি সব একদম দেখেন, এক 4টা করে কালার আছে, নিতে পারবেন ওইগুলো।
হ্যাঁ এগুলি প্রতিটা 2.5 গজ সালোয়ার, অন্য হবে পাক্কা 5 হাত, 620 টাকায়।
আচ্ছা, 620।
এখন তো ভাই প্রচুর গরম, সুতি কাপড় জমজম লোন এগুলি ভাই মানে চলতেছে বেশি।
হুম, খুব চলতেছে।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এবার আপডেট ডিজাইন, এই যে আপডেট ডিজাইন
হুম, অনেক সুন্দর।
মাত্র 620 টাকা। জমজম লোন লেখা থাকবে প্রতিটার মাঝে।
হুম
ওড়না ভাই খুলে দেখাইতে গেলে ভিডিও আপনার দেখা যায়, অনেকে ভিডিও বড় হইলে আপনি দেখতে চায় না, তো আমি ওড়নাটা না দেখাই শুধু জামাগুলো দেখাই দেই শর্ট শর্ট করে।
হুম,
প্রতিটার আপনার 4টা করে কালার আছে। এই যেটা একটা ডিজাইন, সবগুলো ভাই আপডেট ডিজাইন। এগুলো ভাই যারা খুচরা বিক্রি করে আপনার 900 1000 টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিতে পারবে।
900 1000 টাকা জমজম, 620 টাকা জমজম ডিজিটাল,
হ্যাঁ, 620 টাকা মাত্র, 620 টাকায় জমজম লোন। এটা ম্যাজিক বলের মাঝে জমজম, এটা 620 টাকা, 620 টাকা,
620।
620 টাকা জমজম লোন মাত্র 620 টাকা। এটা আপনি স্পষ্ট করে লেখা থাকবে জমজম লোন।
এই দেখেন ডিজিটাল জমজম, ডিজিটাল সুইস কটন।
জি ভাই, জমজম লোন। আমি তো আপনার আন্দোলনের আগে প্রতি সপ্তাহে ভিডিও দিতাম, এটা সবাই জানে যারা আপনার চ্যানেলটা ফলো করে, তো সবাই ফোন টোন দিতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের মাল কিন্তু, হ্যাঁ যে ভাই কি নতুন কি কালেকশন আনছেন?
আপনার হ্যাঁ আন্দোলন টান্দোলনের জন্য সব মিলে নিজেও একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও টিডিও দিতে পারি না।
হ্যাঁ, একটু ওই ছিল ভাই, ব্যস্ত ছিল।
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন জমজমের, মাত্র 620 টাকা, 620, জমজম সব 620।
620।
জমজমের ডিজাইন আছে 9টা।
বিভিন্ন ডিজাইন কালার বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি থেকে মিলে কিন্তু আপনারা 5000 টাকা মাল নিলে কিন্তু ভাইয়া কন্ডিশনে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি থেকে মিলেই নিতে হবে, শুধু জমজম তো নিতে হবে।
হ্যাঁ, দুইটা চারটা একটা তিনটা বিভিন্ন কোয়ালিটি মিলাইলে এই অনলাইনে মাল নেওয়ার একটা সুবিধা, পেটি ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন, যে কোনো কালার থেকে
জমজম এটা একটা ডিজাইন ভাই, যেটা একটা ডিজাইন জমজমের। সবগুলোর আপনার 5টা করে কালার সেট, কেউ চাইলে সেটও নিতে পারবো, কেউ যদি চায় যে সেট ভেঙে নিবো ওইটাও পারবো।
ভেঙেও নিতে পারবে। হ্যাঁ, ভালো সুবিধা কিন্তু, এরকম সুবিধা কিন্তু আসলে এই মাধবদীতেই সম্ভব।
এই যে এটা একটা ডিজাইন ভাই।
এই দেখেন আরেকটা সাদা কালারের মধ্যে।
মুখ রসুক কথা বললো তো ভাই কাজ হইতো না যদি কাপড় বালা না হয়, পরে কাপড় হাতে পাইলে দিব বোয়া, তো কাপড় নিব ইনশাল্লাহ, কাপড় নিয়ে জিততে পারবো। এটা জমজমের একটা ডিজাইন, এই যে দেখেন এটা একটা ডিজাইন,
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা,
মাত্র 620 টাকা জমজম লোন।
620। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কোনো কমপ্লেন আসবে না একদম।
হ্যাঁ ভাই,
দেখেন অনেক সফট কাপড়, দামি কাপড় এগুলো।
আমরা তো ভাই মানে একবারে সীমিত লাগে কাপড় সেল করি, কাপড় বেশি সেল করি।
আপনারা অনেকে বলেন রং কষ ওঠে, হ্যাঁ অনেকে বলেন, হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই তো পার্সোনালি আমার চিনে জানে, মানে আমরা কাপড় বেশি সেল দিই,
হ্যাঁ।
কম লাভ করলেও কাপড় সেল দিই বেশি ইনশাল্লাহ আপনাকে দোয়ায় চলে।
তো ভাই কিন্তু সবসময় কিন্তু ভালো ভালো কোয়ালিটি কম দামে দেওয়ার চেষ্টা করে।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাই প্রচুর চলছে। এটা চন্ডি সুইস লোন 520 টাকা ছিল, এটা এখনো 520 টাকাই।
এটা এটা সুইস লোন, সুইস লোন,
এটা 4টা কালার আছে, চন্ডি সুইস লোন। হ্যাঁ হ্যাঁ, সুইস লোন এটা আগেও দেখাইছি, এটা অনেক চলতেছে, এই জন্য এটা আবার হলো, হ্যাঁ এটা রিপিট মারা হয়েছে।
20-র মধ্যে সুইস লোন 520 টাকা পেয়ে যাবেন।
এখন ভাই এটা যে গঙ্গার যে বি প্লাস, গঙ্গার বি প্লাস হলে আপনার গঙ্গার চেয়ে ভালো কাপড়, এটা অরিজিনাল 80-80 কাপড়, যদি একটু 19 বিষয় ডাবল টে জরিমানা দেবো, মাত্র 570 টাকা।
বি প্লাস 570 টাকায় পেয়ে যাবেন গঙ্গা বি প্লাস।
হ্যাঁ, সবগুলো আপনার 4টা করে কালার আছে,
আর বহর কিন্তু বেশি, আর জানেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ 4টা করে কালার। এগুলো আপনার কাপড় হাতে পাইলে আপনার বুঝতে পারবেন না যে হাতে ধরছে।
হ্যাঁ 520 তো দেখা যায় জমজমে জমজমে কোয়ালিটি কাপড়।
হ্যাঁ হ্যাঁ, বি প্লাস, এটা বি প্লাস।
হ্যাঁ বি প্লাস,
এই ওড়নাগুলো ফাঁকা 5 হাতের ওড়না, যেটা ওড়নাটা দেখাই দেয়,
দেখেন এই যে বি প্লাস লেখা থাকবে, ইন্ডিয়ান গঙ্গা বি প্লাস। হ্যাঁ এই তো সাইফুল ভাই দাওয়াত দিচ্ছে।
এটা ওড়না হলে ভাই এটা দেখছেন ভাই, পাক্কা 5 হাতের না, ঠিক আছে।
520, 520 টাকায় তাহলে ও 580, সরি।
হ্যাঁ না 520 না, 580 টাকা। ও ওইটা 520 ছিল, ওইটা 520 ছিল যেটা সুইস লোনটা দেখাইছে।
হ্যাঁ কত? ও ওইটা, এইটা ও সরি, বি প্লাস 580, জি সরি বি প্লাস, যেটা বি প্লাস 580, প্রত্যেকটা বি প্লাস বি প্লাস লেখা থাকবে।
হ্যাঁ এটা তো বি প্লাস একটা, বি প্লাস 580 টাকা, যে বি প্লাস 580 টাকা। এগুলো তো ভাই চাইলে কেউ যদি গোল জামা বানায়, তারপরে আপনার হলো গিয়া মেক্সি বানায় বা অনেক কিছু বানায়, আর জামা বানায় তো আপনার একটা ছোট বাচ্চাদের জামা বানাইতে পারবে।
হ্যাঁ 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 কাপড় কিন্তু বেশি দেওয়া আছে।
এগুলো অনেক কাপড় দেওয়া আছে। আর ওনাটা দেখেন ভাই, এগুলো অরিজিনাল 80-80 সুতার মধ্যে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, একটা সুতো কম না 80 সুতাতে, ঠিক আছে।
হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ 580।
580 টাকা।
কালার আছে কিন্তু প্রত্যেকটা চারটা কালার আছে।
4টা কালার আছে, ওদের উপরে আছে মাল, ওদের নিচে আছে মাল, প্রতিটা 4টা কালার আছে ভাই।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো কিন্তু সুন্দর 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 ডিজাইন।
অরিজিনাল 80-80 সুতার উপরে ভাই কোনো কাপড় নাই। এই যে এটা একটা ডিজাইন,
গঙ্গা বি প্লাস
হ্যাঁ, বি প্লাস, ঠিক আছে। এগুলি ভাই অনেকে ইন্ডিয়ান টিন্ডিয়ান ভাই, ওদের হিন্দিটা বেচালে আছে, ইন্ডিয়ান ভাই ভাই 700-800 টাকা বেচে লাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান বইলে মনে করেন যে বান্টি বাজার বলেন বা ইসলামপুর বলেন 700-800 টাকা বিক্রি করে।
হ্যাঁ, 700-800 টাকা বেচে, কিন্তু কাপড় কিন্তু এটাই।
দেখেন কিন্তু এই সেম এই মাল কিন্তু সেম নরসিংদী থেকে যায়, এই মাধবদী থেকে মালগুলো এখন ইসলামপুর গেলে 200 টাকা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলি ইসলামপুরের কোয়ালিটি বললে হিন্দি লে এটা দেখতে বেচে যায় ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, হিন্দি লেখা, হিন্দি লেখা, বুঝছেন?
ওনারা দেখছেন কত বড়?
বি প্লাস
হ্যাঁ, মাত্র 580 টাকা।
580। তো এইগুলো কিন্তু আপনারা অনায়াসে 900 থেকে 1000 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
জি ভাই, জি জি, 900 থেকে 1000 টাকা খুচরা অনায়াসে সেল করতে পারবে।
দেখেন এই যে এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন ভাই, বি প্লাসের 580 টাকা।
580।
এগুলো অনায়াসে ভাই যে কোনো মানে মেক্সি টেক্সি জামা বানায় বা কেউ জামা বানাইলে 80-80 সুতার কাপড় ভাই, 80-80।
কাপড়গুলো অনেক সফট। আমরা রাঙ্গুলিতে দেখছেন, রাঙ্গুলি তো মনে করেন যে 700-800 টাকা রাঙ্গুলি, তার চেয়ে কিন্তু কাপড় ভালো।
হ্যাঁ, এগুলো কাপড় ভালো ভাই। এই যে ভাই,
দেখেন B plus, Ganga B plus 580।
এখন ভাই কম দামের মাঝে কিছু কাপড় দেখাই দেই,
হ্যাঁ এখন দেখান ভাই, কিন্তু বাটিক কিন্তু ভাইয়ের কাছে সবসময় থাকে, তো অনেক আপুরা হ্যাঁ বাটিকের জন্য কিন্তু অনেকে বলেন।
বাটিকটা ঠিক দেখাই দেই কিছু অনেকে। হ্যাঁ, আমি ভাই সবসময় দামি দামি বাটিক সেল করি বেশি। আজ এটা ভাই কারচুপি, এটা হচ্ছে 360 টাকা।
হ্যাঁ এটা
এটার আপনার অনেক 4-5টা ডিজাইন আছে একটা হ্যাঁ, সুতি কোয়ালিটির মধ্যে কারচুপি, এটা হাতা
সুতি কোয়ালিটির মধ্যে কাটছবি দেখেন, এই যে গলায় ডিজাইন করা থাকবে, হাতাটা আলাদা।
সালোয়ার, আর অন্যের মধ্যে আপনার টার্সেল করা থাকবে।
360 সুতি কোয়ালিটি
360 টাকা। হ্যাঁ, 360 টাকা, 360 টাকা।
360। তারপরে দেখেন
এগুলো হলো ভাই কুমিল্লা তুলি বাটিক।
তুলি বাটিক,
হ্যাঁ, তুলি বাটিক কয়েকটা ডিজাইন দেখা যায়, যে এটা একটা ডিজাইন,
তুলি বাটিক দেখেন কি সুন্দর ডিজাইন করা,
এটা 560-এর ভাই, এখন 550।
550-এ।
হ্যাঁ, যে আগের ভিডিওর মাঝে মানে এই কোয়ালিটিটা আগের ভিডিওর মাঝে ছিল, এখন 550। অন্য সালোয়ার না দেখায় ভিডিও বড় হয়ে যেতেছে।
ওড়না কিন্তু 5 হাত, আপনি নিশ্চিন্তে, মানে কোয়ালিটি ভালো, 500,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ভাই যারা রেগুলার আমাদের কাছ থেকে বড় বড় পেজ আছে তাদেরকে আমরা মাল আইনা দিয়ে দিই, মাল যা জানি।
তাই না? তারা এগুলো 100-150 টাকা লাভে বেশি হালায় পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
তো পেজে বিক্রি করতে পারবেন আপনারা এগুলো, কোয়ালিটি ভালো কিন্তু
এই যে ভাই দেখেন, এই যে নিচে তো আবার আপনার ডিজাইন করা আছে এগুলো। এই যে নিচের এটা আপনার নিচের প্যানেলটা থাকবে জামার হাতা, হ্যাঁ হাতা আলাদা আছে, বড় বড় হাতা,
ডিজাইন করা আছে। এই যে জামাটা হাতা আলাদা থাকবে, এটা কিন্তু বড় বডি, ওড়না কিন্তু পাক্কা মেপে মেপে নিতে পারবেন, 5 হাতের ওড়না।
5 হাতের না, 550 টাকা।
ভাই কিন্তু সময় স্বল্পতার জন্য ওড়না দেখাইতেছে না। 550
এগুলো বেক্সি, বেক্সি মানে 100% যে কোয়ালিটি ফুল ওই বেক্সিটা আমার কাছে কিন্তু 450 টাকার বেক্সি আছে।
বেক্সি কাপড়ের মধ্যে, এই যে এটা দেখেন
অনেক মানুষ ভাই ভিডিও দেখে, ভিডিও দেখে কাপড় বুঝে না, খালি ডিজাইন দেখে আর সে কালার দেখে রং দেখে চকচকে হইলে মনে করে এটাই ভালো। ঠিক আছে, 550 টাকা।
550।
আরো দামিটা আছে ওইটা দেখামু, আগে এইটা দেখাই দিই। 450-এর আছে ওইটা একটা দেখাই দিই।
এই যে আর একটা 550-এ।
এগুলো 550 টাকা।
হুম
এগুলো ভাই আগে যে ভিডিওগুলি ছিল আন্দোলনের আগে, ওগুলোর মাঝে তো আপনি প্রতি ভিডিওর মাঝে এগুলি বিক্রি করছে, আপনি ভালো করে জানেন।
হুম
এই যেগুলো আবার লেগে 620 টাকা ছিল, এগুলো এখন 600 টাকা।
অল্প কিছু আছে, এই জন্য অফারে দিয়ে দিলাম।
এটা কি বাটিক ভাই?
এটা আপনার কুমিল্লার ভিআইপিটা, হ্যাঁ হ্যাঁ ভিআইপিটা, এই যে 600 টাকা, 620 টাকা ছিল।
কুমিল্লা ভিআইপি বাটিক, 600 টাকা।
অন্য ভিডিও দেখলে, আপনার আগের ভিডিওগুলো দেখলে 620 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
এই যে টার্সেল থাকবো না,
ওড়না কিন্তু সম্পূর্ণ টার্সেল লাগানো থাকবে, 5 হাতের ওড়না, মাত্র 600 টাকা, 600 টাকা।
620 টাকা, 600 টাকা, 620 টাকা না, 620 টাকা আগের ভিডিওতে ছিল।
হ্যাঁ,
অল্প কাপড় দেখে ভাই কিনা দামে সেল দিয়ে দিতেছে, কারণ কয়েক পিস আছে তো, এটার লাভ করার দরকার নেই।
লাভ লাভ কম করে সেল দেয় বেশি কিন্তু।
হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন, এগুলি ভাই দাও দাও করে ডিজাইন, বুঝছেন?
600। হুম,
এগুলি অরিজিনাল কুমিল্লার বাটিক। আর এগুলো আছে আপনার 450 টাকা।
তারপর কি দেখাবেন? 450 টাকা। এই যে আর বেশি, এটাও এই দেখেন, এই যে 450।
এটা বেক্সি হয়, এগুলো 450 টাকা। হ্যাঁ জি ভাই, আমার কাছ থেকে ভাই যারা কাপড় নেয় এরা জানে আমার কাপড়ের কোয়ালিটি আর কথায় কাজে কেমন।
এই দেখেন, এই যে 450 টাকা। দেখেন কত, হ্যাঁ কত বড় বাটিকটা দেখেন, 450।
অনেকে তো মানে ওয়েট করতেছে কবে ভিডিও দিব, মেসেঞ্জারে নক দেয়, ইমুতে নক দেয়।
হুম হুম,
তবে আমি ব্যস্ততার কারণে দিতে পারতাছি না, কারণ হইল গিয়া আমার বিষয়টা জানেন, আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে ব্যস্ত আছিলাম, এটা জাকির ভাই ভালো করে জানে, এই জন্য দিতে পারি নাই।
হ্যাঁ ভাইয়ের মাল জমা থাকে না, মানে বড় বড় পাইকার যেমন হাত সবসময় নিয়ে যায়।
এই যে এটা একটা ডিজাইন,
তো মাঝে মাঝে দেখা যায় ভিউয়ার্স দিতে হয়, তারা অনুরোধ করে যে ভাই আমরা আমাদের একটা ভিডিও দেন।
এটা 550, ঠিক আছে ভাই? এটা কিন্তু 550।
550।
হ্যাঁ সব কোয়ালিটি ভাই আছে, যেটা যেই দাম ওই দামে। অনেকে আছে এটা জমজম করে ভাই 600 600 650টা বেচছে ভাই, ঠিক আছে?
ডিজিটাল কিন্তু ডিজিটাল কিন্তু 550 দিয়েছে ভাই। হ্যাঁ মায়েশ্বরী,
মাইশরি ভাই দেখাই দেয়, জামা অন্য সিকোয়েন্স টফেটর সেলোয়ার, ঠিক আছে?
হ্যাঁ রেডি করেন।
টফেটর সেলোয়ারটা ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে
বাটারফ্লাই সেলোয়ার না, ওদের বং বাং কথা বললে, হ্যাঁ টফেটর ভাই, এই যে অরিজিনাল টফেটর, টফেটর সেলোয়ার
টপেটর, এই দেখেন জামা ওড়নায় সিকোয়েন্স, জামা ওড়নায় সিকোয়েন্স থাকবে মাত্র
মাত্র
500 কত?
510 টাকা।
510।
হ্যাঁ মায়ের সিল 510 টাকা,
মাশাআল্লাহ, আগে না বিক্রি করছেন ভাই 550-এ।
550, 580, এখন 510 টাকা।
510।
ওদের অল্প কিছু আছে ভাই।
অল্প কিছু আছে দেখে কমে দিয়েছে, এটা কিন্তু অফার চলাকালীন সময় পাবেন,
হ্যাঁ হ্যাঁ এটা অফার। ও আবারও সামনের ভিডিও যখন আইসা পারে তখন আর পাইবো না, ঠিক আছে ভাই?
তখন কিন্তু এই দামে পাবেন না।
এই ভিডিও নিলে 510 টাকা। এই যে জামাও না সিকোয়েন্স, আগের যেই মাল ওই মাল যেগুলো 580 দিতে ওই এখন ভাই টফেটর সেলোয়ার ভাই, আমাকে টফেটর সেলোয়ার ছাড়া কোনো মাল নেই।
হ্যাঁ 580 মালগুলো কিন্তু পাইতেছেন আপনারা। এটা কিন্তু কিছু মাল আছে দেখে ভাই কিন্তু কমে সাইড দিচ্ছে, নতুন কিছু কোয়ালিটি উঠাবে।
4 পিস ইনারও আছে। আর আপনার এগুলোর সিকোয়েন্সের কাজটা এক বাসে দেখাই দিয়ে কাছে থেকে দেখলে বুঝবে।
হুম
এই যে সিকোয়েন্সটা দেন কত সুন্দর করে করা,
হুম, এই সিকোয়েন্স করা থাকবে কিন্তু এরকম দেখেন, এই যে অন্যায় দেখেন এরকম সিকোয়েন্স থাকবে 510।
510 টাকা। যারা ভাই যোগাযোগ রায় এরা কিন্তু অফারের মালটি মানে নিয়ে নিতে পারে কম দামে।
হুম হুম,
এখন ভাই একটা মাল দেখাই, এটা অরিজিনাল মুসলিম কটনের ভিতরে, ঠিক আছে?
মুসলিম কটন,
কাজ করে আমার মানে অনেকে চায়, কাজটা আপনি দেখেন কত সুন্দর কাজ, সুতা দিয়া, হ্যাঁ এক কালারের মধ্যে মুসলিম কটন, সালোয়ার 2.5 গজ, অন্য হইল আপনার ফাঁকা ফাঁসাত।
মুসলিম কটন এক কালারের মধ্যে কাজ করা,
এটি নিতে পার মাত্র 380 টাকা, 380, হ্যাঁ 380 ভাই।
380 টাকায় এক কালারের মধ্যে এসি কটনের মধ্যে কাজ করা।
শুধু উন্নাটার দামই আছে ভাই 250 টাকা,
দেখেন এমব্রয়ডারি কাজ করা, দেখেন কি গর্জিয়াস।
শুধু উন্নাটার দামই আছে 250 টাকা, মাত্র 380 টাকা।
হুম, 380।
এখন ভাই এটা হচ্ছে অল ওভার আরি, সিকোয়েন্সের মাঝে অল ওভার আরি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব আরি, ঠিক আছে?
সিকোয়েন্সের মধ্যে অল ওভার আরি।
হ্যাঁ, অল ওভার আরি,
সিকোয়েন্স থাকবে না? না শুধু আরি।
না আরির মাঝে অল ওভার আরি, আরি অল ওভার আরি, দেখছেন ভাই?
আরি।
এটা কিন্তু সুতি না, এগুলো সিল্ক।
ওই যে সিল্কেরটা।
হ্যাঁ, এটা আপনার হাতাও আরি থাকবো, ব্যাক সাইড আরি থাকবো, সব কিছু আরি থাকবো।
ও
এগুলো আপনার লেগে মাত্র 510 টাকা।
ওনাটাই থাকবে, ওনা প্রিন্টে থাকবে।
না, অন্য আরি থাকবে না। এই ডিজাইনের মধ্যে অন্য আরি নাই, মাত্র 510 টাকা।
510।
এগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে ভাই 15-16টা, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
আবার এই ডিজাইনটার মধ্যে অন্যার মাঝে আরি থাকবে 520 টাকা, 520 টাকা।
520। এই যেটাও
এগুলি হাতা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব আরি, এমনকি এটার মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা আছে গলার মাঝে। হ্যাঁ, এটা সালোয়ারটা সুতি, এটা আবার অন্যার মাঝে আরি থাকবে।
সিল্কের মধ্যে থাকবে এগুলো। এটা আবার আরি।
এই ডিজাইনটা অন্য আরি, ওই ডিজাইনটা শুধু অন্যার মাঝে আরি নেই।
দামে কি থাকবে?
এর দাম কি 520 টাকা।
বল প্রিন্টেরটা আরি থাকবে না, কিন্তু এটা অন্য আরি থাকবে।
হ্যাঁ,
510, 520, 520।
520 টাকা। এগুলির মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, খুলে না দেখাই, ঠিক আছে?
হ্যাঁ শুধু, হ্যাঁ এই যে ডিজাইন।
এখন আরেকটা অফার ভাই দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ 5000 পিস নিছে।
এগুলো কিন্তু আপনারা জানেন প্রায় 4-5 হাজার পিস নিয়েছিলাম, এখন শুধু এই কালারটাই আছে।
এই কালারটা শুধু আছে দেখেন, এই যে পেটি পেটি আছে, তাও যদি 100 পিস চান দিতে পারবে কিন্তু ভাই।
হ্যাঁ, শুধু এই কালারটাই আছে, ঠিক আছে?
এই কালারটা আছে রেডিমেড কিন্তু 2 পিস।
এই কালারটা দেখাই যে, এই যে এটা ভাই কত দিতাম কোন? প্রথম তো 750 ভিডিওর মাঝে দিছি, তারপরে এমন কত দিতাম কোন? আপনি যা কোন তাই দিয়ে দিব কোন।
কত? 350, 350।
হ্যাঁ, 350 না 380 টাকা, নাইলে ভাই লস হয়ে যায়।
তাই নাহলে লস হয়ে যায় হয়তো ভাই।
হ্যাঁ, 380 টাকা, ঠিক আছে ভাই।
350 টাকা কেনা, এই জন্য। আচ্ছা যাই হোক, 380 টাকা পেয়ে যাবেন দেখেন এটা।
আজকে ভাই এগুলো ছিল যারা রেগুলার আপনি যোগাযোগ লাগবো, প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আছে, ইনশাল্লাহ নিতে পারবো।
আরও কিন্তু অনেক কোয়ালিটি বাটিক বুটিক দেখেন, আরও কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, সব কিন্তু দেখানো লাগে না, কারণ ভাইয়ের কিন্তু কাস্টমার কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এই বান্ডিল বান্ডিল নিয়ে যায়। তো অনেক আপুরা দেখা যায় ভাইকে অনুরোধ করছে যে ভাই আমরা তো আগে আপনার কাছ থেকে মাল নিছি, তো আমরা এখন আর কিছু মাল নিতে চাই, তো একটা ভিডিও দেন।
জি জি।
তো তারই প্রেক্ষিতে ভাই কিন্তু ভিডিও দিতেছে। তো আপনারা এখান থেকে এইসব কোয়ালিটি নিয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন এগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।